সুপ্রভাত বন্ধুগণ, আজ ষোলোই মার্চ দু হাজার চব্বিশ আমি ভিয়েতনামের হ্যানয় শহর থেকে আপনাদের সকলকে আমার এই ভিডিও দেখার জন্যে স্বাগত জানাচ্ছি। গতকাল যেহেতু ভোরবেলায় এই হোটেলে আমরা উঠেছিলাম, আমরা উঠতে দেরি হয়েছে, তাড়াহুড়ো করে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এই যে বুকিং অফিস দেখছেন, এখানে আগামীকাল যে Halong Bay one day tour, তারই আমরা তিনটে টিকিট আমরা কিনে নিলাম। আমাদের এক একজনের খরচ পড়ল চল্লিশ ডলার, তিনজনের মোট একশো কুড়ি ডলার। এর আগে অবশ্য আমরা যে হোটেলে আজকে থাকবো সেই হোটেলে ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়েছি।
আমরা এখন হ্যানয়ে ঘুরছি। সকালবেলায় হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, বেরিয়ে এখন হ্যানয় আমরা এক্সপ্লোর করছি। ফল খুব আছে, যেমন আম, খুব সুন্দর সুস্বাদু আম, কাঁঠাল, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে বিক্রি হচ্ছে, খুব বড় বড় এই যে এগুলো বাতাবি লেবু, বিভিন্ন ফল।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসে পড়েছেন, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা এখানে যে লেকটা আছে সেই লেকের ধারে যাচ্ছি। এই লেকটা কিন্তু খুবই ভালো এবং লেকের চারিদিকে সব বিভিন্ন ধরনের হোটেল আছে, বিভিন্ন ধরনের খাওয়ার সমস্ত দোকান।
Thirty one kilo, thirty
Thirty thousand thirty thousand dong,
thirty thousand đồng one kilo nhá. Cái này là fifty.
Fifty. আমরা ভিয়েতনামে যে লেক, সেই লেকের ধারে এসেছি। এখানেই সমস্ত আশেপাশে সমস্ত হোটেল এবং বেশিরভাগ সমস্ত যারা ট্যুরিস্ট, যারা এখানেই বেশিরভাগ থাকতে পছন্দ করে এই যে জায়গাটা।
এবারে আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিই। ভিয়েতনামে কিন্তু ইংলিশ একেবারেই কেউ ওখানে বলতে পারছে না। আপনারা অতি অবশ্যই গুগল ট্রান্সলেটর এই অ্যাপটি ডাউনলোড করে নিয়ে যাবেন। এই অ্যাপের মাধ্যমে আপনার কিন্তু আর সমস্যা হবে না। এখানে দেখতে পাচ্ছি একজন ভদ্রমহিলা বিভিন্ন হাতের কাজের বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি করছেন।
এখানে হচ্ছে টিকিট কাউন্টারে যে দেখতে পাচ্ছেন, এখানে পঞ্চাশ হাজার টিকিট প্রাইস এই যে টেম্পলে যেতে গেলে। আর টেম্পলের সামনে এই যে এটা হচ্ছে টেম্পলের সামনে। আর এই যে গিয়ে ওই লেকের মধ্যে দিয়ে যেতে হবে।
টেম্পলের আশেপাশের জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
আমরা এখন ট্রেন স্ট্রিট যাচ্ছি, ওখানে গিয়ে আমরা দেখি এখন যদি ট্রেন আসার সময় পাই তাহলে ওখানে কফি খেয়ে ট্রেন স্ট্রিট থেকে আমরা অন্য জায়গায় যাব। এখন আমরা ট্রেন স্ট্রিটে
আমরা গ্র্যাব এই অ্যাপের মাধ্যমে আমরা এই যে কার আমরা হায়ার করেছিলাম, আমাদের ভাড়া পড়ছে ফিফটি থাউজেন্ড ডং।
একটু পরে এই ট্রেন আসবে, ট্রেনের জন্য ওয়েট করছি, কফি অর্ডার দিয়েছি। এই সমস্ত দোকানে সব এসে বসেছেন এবং কফি খাচ্ছেন। আর কফি যদি না খান তাহলে কিন্তু এনারা বসতে দেবে না। আর নিচ দিয়ে হচ্ছে রাস্তা চলে গেছে।
এখানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এই যে ঘিঞ্জি এলাকার মধ্যে দিয়ে যে ট্রেন গেছে সেটাকেও আর একটা ট্যুরিজম পারপাসে কাজে লাগিয়েছে, এবং এই যে চিন্তাভাবনা, এটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। কফি উৎপাদনে ভিয়েতনাম কিন্তু দ্বিতীয়, এবং এখানে এক কাপ কফির দাম পড়েছে পঁচিশ হাজার ইন্দোনেশিয়ান ডং, এবং এক বোতল বিয়ারের দাম পড়ছে এখানে কুড়ি হাজার ইন্দোনেশিয়ান ডং। এক লিটার জলের দাম পড়ছে দশ থেকে বারো হাজার ডং।
ট্রেন স্ট্রিটে এসেছি, ট্রেনও আসার প্রায় সময় হয়ে গেছে। আর এই আশেপাশে যে সমস্ত রেস্টুরেন্ট আছে এখানে আপনাদের কিন্তু খেতে হবে, বিশেষ করে কফি। আমরা কফি টফি খেলাম।
আমাদের দুদিনের জন্যে এই লাকি স্মাইল হোটেল আমাদের বুক আছে। এখানে চেক ইন টাইম হচ্ছে একটা, যার জন্য সকালে আমরা লাগেজ এখানে রেখে বেরিয়ে পড়েছিলাম। আবার আমরা ঘুরে এখানে চলে এসেছি। এবার আমরা চেক ইন করে আবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
আর এই যে আমরা যে রুমে এসেছি এই রুমটা একটু দেখিয়ে দিই। এই রুমে মোটামুটি টিভি, ফ্রিজ এবং অন্যান্য যে সমস্ত অ্যামিনিটি সমস্ত কিছুই আছে এখানে। হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সমস্ত ব্রাশ, টুথব্রাশ, শ্যাম্পু এবং মোটামুটি ওয়াশরুম বেশ ভালো পরিষ্কার। আর সব থেকে বড় জিনিস এর পজিশনটা কিন্তু দারুণ। ইলেকট্রিক কেটলিতে চা খাওয়ার জন্যে, কফি খাওয়ার জন্য সব ব্যবস্থা এদের করা আছে, দু বোতল জল এবং এসি। যাই হোক, এই রুমে থেকে আমরা আবার বিকালবেলায় বেরিয়ে পড়ছি।
আমরা এখন সন্ধে হয়ে গেছে, আমরা হ্যানয়ের আমরা beer স্ট্রিটের দিকে আমরা এখন যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার দুই ধারের যে দৃশ্য সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে রাস্তার আশেপাশে শুধু ম্যাসাজ সেন্টার, পুরো একদম পুরো ম্যাসেজে ভর্তি, ম্যাসেজ সেন্টারে একদম।
একটা জিনিস লক্ষ্য করছি, সন্ধেবেলায় হতেই সমস্ত যে সমস্ত রেস্টুরেন্টগুলো তারা সমস্ত সামনে চেয়ার টেবিল দিয়ে সমস্ত সাজাতে শুরু করে দিয়েছেন। এখানে যে সমস্ত জিনিসের দাম যেগুলো আপনাদের বলবো সেগুলো কিন্তু আপনারা হিসাব করে নেবেন। এক লক্ষ ইন্দোনেশিয়ান ডং সমান ভারতীয় টাকায় প্রায় তিনশো চল্লিশ টাকা। এখন আমরা হ্যানোয়ের নাইট মার্কেটে। নাইট মার্কেটে অন্যান্য যে মার্কেট আছে তার তুলনায় কিন্তু জিনিসের দাম অনেক কম এবং এখানে সারা রাত ব্যাপী কেনাবেচা হয় এবং সেই মার্কেটে আমরা এখন এসেছি।
আমরা এই যে মার্কেটে এসেছি, মার্কেটটা আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। হুম, এটা হচ্ছে নাইট মার্কেট। এখন বাজে রাত্রি আটটা, আর সবে দোকান সমস্ত খুলছে। যত রাত বাড়বে তত ভিড় বাড়বে।
How much ma'am?
Không đi mua hộp mà em quên.
How much?
Forty.
Forty thousand. Forty সব ফর্টি। এগুলো চল্লিশ হাজার করে চাইছে।
Ok.
ভিয়েতনামের বিভিন্ন ধরনের সমস্ত কফি তারই দোকান। সামনের এই যে গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো হচ্ছে ইন্ডিয়ান টাকাতে তিনশো চুয়ান্ন টাকা,
এখন আমরা ভিয়েতনামের বিখ্যাত স্ট্রিট ফুড কেম খোয়াইস টেস্ট করব।
চল্লিশ হাজার টাকা। এইটা এইটা আমরা খাবো এখন, ফর্টি থাউজেন্ড দাম, ফর্টি থাউজেন্ড ডং। ধোঁয়া বেরোচ্ছে, খাওয়ার সময় ধোঁয়া বেরোবে, এই যে সব আছে। এটা খাওয়ার সময় কিন্তু মুখ দিয়ে একদম পুরো ধোঁয়া বেরোবে। এটা একটা আমরা টেস্ট করার জন্য নিলাম, দারুণ
তোমার একটা ছবি তোলো। বাবা বাবা খাও খাও, কেমন?
দারুণ।
খা।
এখানে এইগুলো খেতে কিন্তু দারুণ এবং প্রচুর ভিড় এইগুলো খাওয়ার জন্যে, ভর্তি। এদিকে এখানে আছে স্ট্রিট ফুড, ভর্তি একদম। এই যে পিছনে যে স্ট্রিট ফুড কিন্তু এত ভিড়, আর এগুলো খেতেও ভালো। আমরাও টেস্ট করব, অর্ডার দিয়েছি। Mango how much?
Uh, um, only mango thirty.
All
Only mango thirty.
Mango mix uh, chicken fish uh, fifty.
fifty.
এটা শুধু ম্যাঙ্গোটা থার্টি।
শুধু ম্যাঙ্গো হচ্ছে থার্টি, তিরিশ হাজার ডং। আর এটা হচ্ছে চিকেন দিয়ে আছে ফিফটি।
সাইড দিয়ে
এই যে সীমা বিশ্বাস খাচ্ছে, একদম গরম গরম ভেজে দিয়েছে। কেমন টেস্ট কেমন? আচ্ছা ভালোই,
যা বলবে
ঠিক আছে। লবণ তাহলে নিয়ে নাও একটু, বলো।
দিচ্ছি।
ভালোই বেশ খেতে, খুব সুন্দর লাগছে। এই বিভিন্ন ধরনের খাবার আছে, আমরা টেস্ট করছি, কারণ হ্যানোয়ে দেখছি স্ট্রিট ফুড কিন্তু খুবই ভালো এবং প্রচুর স্ট্রিট ফুডের এখানে অপশন আছে। তাই জাস্ট আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন ধরনের খাবার আমরা টেস্ট করছি। সামনে হচ্ছে মানে হ্যানোয়ের বিখ্যাত coffee and restaurant Hanoi straw, লেকের ধারে। এবং এই যে লেকের ধারে আপনারা দেখুন, এখানে স্ট্রিট ফুড আর বিভিন্ন মানুষজন এসছেন বিভিন্ন দেশ থেকে, একেবারে মেলা বসে গেছে, বিভিন্ন ধরনের খাবার।
রাত্রিবেলায় ওল্ড কোয়ার্টারে লেকের ধারে এই যে সুন্দর একটা পরিবেশ, এখানে আমরা এখন ঘুরছি।
যে সামনে হচ্ছে আইসক্রিম পার্লার। এখানে আপনার এই যে যে পুকুরটা আছে, পুকুরের পাশে কিন্তু শনি রবিবারে এখানে বিভিন্ন ধরনের গান বাজনা করেন এনারা, নিজেদের আনন্দ এখানে এসে গান বাজনার মাধ্যমে প্রকাশ করেন। তা সেটা একটু আপনাদের তুলে ধরে দেখাচ্ছি।
দেখুন এই বয়স্ক ভদ্রমহিলা কিভাবে বিক্রি করছে, কিন্তু কারো কাছে হাত পাচ্ছে না, নিজে উপার্জন করার চেষ্টা করছে। যে স্ট্রবেরি কোন এখান থেকে কিনলাম মাত্র কুড়ি হাজার ডং, এবং সস্তা মোটামুটি। এই যে দেখুন বিভিন্ন ধরনের, এই যে পনেরো হাজার দশ হাজারেও আছে সমস্ত।
প্রিয়জনের হাত ধরে এখানে সব নিজেরা আনন্দে উদ্বেল হয়ে নাচ করছেন। এখানকার মানুষজন বিদেশ থেকে যারা আসেন তাদেরকে বুঝতেই দেন না যে তারা বিদেশে এসেছেন, একেবারে আপন করে নেন।
আমরা এখন হ্যানয়ের beer স্ট্রিটে এসেছি এবং beer স্ট্রিটে এখন যে আমরা যাচ্ছি, আর সময়টা একটু বলে দিই, সময় হচ্ছে এখন সাড়ে নটা বাজে। এটা একবারে মধ্যরাত্রি পর্যন্ত খোলা থাকে। তা চলুন আমার সঙ্গে beer স্ট্রিটটা একটু দেখে নিই।
Hello, beer, you check menu.
এখন বিয়ার স্ট্রিটে বসে আছি, আপনাদের বিয়ার স্ট্রিটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানকার মানুষ কিন্তু রাত্রিতে ঘুমায় না, একদম কিভাবে এনজয় করে সেটা আপনাদের দেখাচ্ছি। আমার সামনে যারা আছেন এনারা ইউএসএ থেকে এসেছেন, এনারা এনজয় করছেন, অনেক গল্প করলাম। বিয়ার স্ট্রিটে যত রাত বাড়ছে তত যেন বিয়ার প্রেমীদের ভিড় বাড়ছে।
বন্ধুগণ, এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে ছিলেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামীকাল সকালবেলায় আবার তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে সাতটার সময় বেরিয়ে পড়তে হবে হালং বের উদ্দেশ্যে যে ট্যুর আছে সেই ট্যুরে, যার জন্যে আজকে বেশি রাত করছি না, আজ হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলে গিয়ে আজ সকাল সকাল শুয়ে পড়ব। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এ প্রসঙ্গে বলে রাখি, আমার এই ভিয়েতনাম পর্বের প্রতিটি পর্বে থাকবে নতুন নতুন চমক এবং যারা ভিয়েতনাম আসতে চান বা ভিয়েতনাম সম্পর্কে জানতে চান তাদের কাছে কিন্তু এই সমস্ত তথ্যগুলো বেশ কাজে লাগবে আশা করি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রতিটি পর্বের ভিডিও আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। শুভরাত্রি, ভালো থাকবেন।